হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ 14ই অক্টোবর মঙ্গলবার। S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের যেদিকে চোখ যায় সেটি হচ্ছে রাশিফলের উপর। আজকের দিনটা কেমন যাবে, দিনটা আমরা কেমনভাবে শুরু করব, এই নিয়ে নানান রকম চিন্তাভাবনা আমাদের মনের মধ্যে সবসময় ঘুরতেই থাকে। তাই তো আমরা প্রতিটা দিন চাই সুস্থ এবং ভালোভাবে শুরু করতে। আপনার নামের আদ্যাক্ষর যদি ইংরাজি বর্ণমালার S, বাংলার দন্তস্ব, তালবস্য হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনি আপনার দিনটার সম্পর্কে সম্পূর্ণ জানতে পারবেন। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রথমত বলা হচ্ছে আজকের দিনটা আপনার জন্য অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। দিনটি আনন্দময় এবং নতুন সম্পর্কের জন্য অনুপ্রেরণাদায়ক হবে। এছাড়াও প্রিয়জনের সঙ্গে যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। খোলা মনে নিজের অনুভূতি শেয়ার করুন, এতে নেতিবাচকতা কমবে। সম্পর্কের মধ্যে যত পার্থক্য থাকুক না কেন তা সমাধান করার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে আজ আপনার সহকর্মীর সাথে সুসম্পর্ক থাকবে, এতে করে কর্মজীবনে দ্রুতই সাফল্য লাভ করতে পারবেন। কর্মজীবনে আজ সাফল্য মিলবে খুব তাড়াতাড়ি। নিজের কর্মজীবনকে আজ দারুণভাবে উপলব্ধি করতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে আপনার আজ কিছুটা হলেও কর্মক্ষেত্রে একটা দিকে পজিটিভ দিক হয়ে উঠবে, সেটা হচ্ছে আপনি আপনার দীর্ঘদিনের চিন্তা ভাবনা বা পরীক্ষাগুলোকে আজ খুব তাড়াতাড়ি সাফল্যের দোরগোড়ায় নিয়ে আসতে পারবেন। এতে করে আপনার সিনিয়ররা আপনাকে সম্মান দেবে এবং পদোন্নতির একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে।
যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আজ দুর্দান্ত একটা সময় আসতে চলেছে। বেলার শেষ দিকে আপনি আপনার ব্যবসায় বেশ কিছু পদক্ষেপ নিতে পারবেন। এতে করে ভবিষ্যতের জন্য ব্যবসার অগ্রগতি ঘটবে। যারা বিনিয়োগ করতে চান, ব্যবসা ক্ষেত্রে লাভজনক প্রমাণিত হতে পারেন। তবে অন্ধভাবে বিশ্বাস করা কাউকে উচিত হবে না আজকের দিনে। আর্থিক দিক থেকে আজ ভাগ্যবান হতে পারেন। হঠাৎ করে আজ আপনার প্রাপ্তিযোগ হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এতে করে আর্থিক সমস্যাগুলো দ্রুতই সমাধান হবে। তবে পারিবারিক ক্ষেত্রে আর্থিক দিকটা আপনাকে বেশ কষ্টভোগ করতে হবে। আজ আর্থিক খরচ করতে পারেন পারিবারিক ক্ষেত্রে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন আজকের দিনে। ইচ্ছা পূরণ করতে আজ অনেকটাই টাকা পয়সা খরচ হয়ে যেতে পারে। যারা বাড়তি রোজগার করতে ভালোবাসেন, আজকের দিনে বাড়তি রোজগারে আজ সুযোগ আসবে। হঠাৎ করে আপনার আজ বাড়তি ইনকাম হতে পারে অনেকটাই। শেয়ার বাজারে বিনিয়োগ করলে বেশ কিছুটা লাভবান হতে পারেন। তবে যারা ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে চান, তাদেরকে বিশেষজ্ঞদের সাথে পরামর্শ নেওয়া একান্তই প্রয়োজন হবে। তারপর আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করুন। স্বাস্থ্যের ব্যাপারে আজ আপনাকে একটু হলেও অতিরিক্ত পরিশ্রমে স্বাস্থ্যহানি ঘটাবে। জ্বর ও সর্দি কাশি থেকে সাবধানে থাকুন। তবে পিতামাতার শারীরিক স্বাস্থ্যের উন্নতি হবে, যা আপনার চিন্তা একটু হলেও কমবে। ছোটোখাটো শারীরিক সমস্যায় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। যারা মনোকষ্টে ভুগছেন, আজ এখান থেকে মুক্তি পাবেন। এতে করে আপনার কিছুটা হলেও দুশ্চিন্তা কমবে। প্রেম জীবনে আজ আপনি খুবই ভালোভাবে একটা দিন কাটাতে পারবেন। নিজের জীবনসঙ্গীর সাথে আজ প্ল্যান করে হঠাৎ করে কোথাও আপনি ঘুরতে যেতে পারেন বা ভ্রমণে বেরিয়ে আসতে পারেন। এতে করে আপনার সকল প্রকার ঝুট ঝামেলা বা কিছু সমস্যার সমাধান পেতে পারেন। দাম্পত্য জীবনেও আজ সুখলাভ হবে। দেখবেন স্ত্রীর সাথে সকল বিবাদ ভুলে গিয়ে আজ সুসম্পর্ক গড়ে উঠবে। এতে করে দাম্পত্য সুখলাভ হবে।
তবে তৃতীয় ব্যক্তির কারণে আপনার দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিতে পারে। স্ত্রীর সাথে হঠাৎ করে মতানৈক্য গড়ে উঠতে পারে, যা আপনার জন্য পারিবারিক বিষয়ে একটা বিবাদ দেখা দিতে পারে। তাই মতানৈক্য গড়ে ওঠার আগেই আপনি অবশ্যই ব্যাপারটাকে দূরে সরিয়ে রাখুন, এতে করে দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। খেলাধুলার সাথে যুক্ত ব্যক্তিরা আজ বড় কোনো সুযোগ পেতে পারেন। যারা দূরে কোথাও ভ্রমণে যাবেন, গাড়ি চালানোর সময় সতর্ক থাকতে হবে, নচেত বিপদ হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। সঙ্গীতের সাথে যারা যুক্ত রয়েছেন, আজকের দিনে আপনি আপনার সঙ্গীত চর্চায় উন্নতি করতে পারবেন। তবে গোপন শত্রুদের থেকে সাবধানে থাকতে হবে, নচেত আপনার বিপদ ঘটানোর বা আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। আইনি ঝুট ঝামেলায় আজ হঠাৎ করে জড়িয়ে পড়তে পারেন। সামাজিক কাজকর্মে আজ আপনার সুনাম অর্জন হতে পারে, এতে করে আপনার সমাজে নাম খ্যাতি যশ ছড়িয়ে পড়বে। তাই আজকের দিনটা আপনার জন্য অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ।